আসসালামু আলাইকুম। আজকে আমি ভর্তা বানাবো চান্দা মাছের। দিয়ে দেব লবণ, বেশ কিছু কাঁচামরিচই আমার পেকে গেছে, মরিচ, বেশ কিছু রসুন। আমি রসুন একটু বেশি করে দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া, মাছটা যেন সাদা না দেখা যায়। এবার ভালোভাবে মিশিয়ে নেব মাছের সাথে সবগুলো উপকরণ। ঝাল আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন, যার যেরকম পছন্দ ঝাল খাওয়া। আমি একটু ঝাল কম কম খাই, তবুও ঝাল হয়ে যাবে এটাই, কারণ এই ভর্তাটা বাচ্চারা খাবে না, আমি একাই খাবো। হলুদ দেওয়ার কারণে মাছের কালারটা অন্যরকম হয়েছে। এবার দিয়ে দিব বিলাতি সজে পাতা। এ পর্যায়ে আমি একটু নেড়ে দিচ্ছি। মাছ, পাতা, মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো বেশ ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে এসে আমি আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি একটু দিয়ে দিব সাদা তেল। তেলটা দিয়ে একটু তেলের মধ্যে বেশ ভাজা ভাজা করে নেব।
তেলের সাথে বেশ ভালো করে সবগুলো মাছ মিশিয়ে নেব। আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবার তেলের সাথে একটু মাছ ভাজা ভাজা হলেই হয়ে যাবে। আমার মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। মাছগুলো আমি ব্লেন্ডারের ভিতর দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো 3-4টা শুকনো মরিচ। শুকনো মরিচ আমি আগে থেকেই তেলের মধ্যে ভেজে রেখেছিলাম। এটা দিব শুধু জাস্ট ফ্লেভার হওয়ার জন্য আর একটু শুকনো মরিচের ঝালের জন্য। এই ভর্তাটা শুধু কাঁচামরিচ দিয়েও সেদ্ধ করে এভাবেই বানানো যায়। আমার ভর্তাটা বানানো শেষ, আমি ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পারছেন। এই ভর্তাটা এতটাই মজা যে এক প্লেট ভাত আপনি এক নিমিষে খেয়ে ফেলবেন। এভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন কেমন কেমন মজা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।